নমস্কার, আবার আজকে চলে এসেছি ডাকবাক্সের একটি নতুন পর্ব নিয়ে। এই পর্বে থাকবে স্বামীজির চিঠির জাপানের বিষয়ে বর্ণিত কিছু তথ্যাদি। এই চিঠির প্রথম পর্বটি আমি আগের ডাকবাক্সের পর্বেই দিয়েছি। সেখানে চীনদেশ সম্পর্কে লেখা ছিল, তাদের নারীদের জীবন সম্পর্কে লেখা ছিল। কিন্তু জাপানের সাথে চীন দেশের একটা সামান্য যে পার্থক্য তা এবং ভারতীয় সংস্কৃতি ও যুব সমাজকে কিছু চিন্তাধারা ভাবনাধারা তিনি জাপানে বসে দিতে পেরেছিলেন, সেই অংশটি আজকে আমি পড়ে শোনাব। চিঠিটি তিনি জাপান থেকেই লিখেছিলেন, ইয়োকোহামা শহর থেকে 1893 খ্রিস্টাব্দে 10ই জুলাই। লিখেছিলেন ভারতীয় মাদ্রাজি এক যুবক আলাসিঙ্গাকে। আসুন আজকে জেনে নিই স্বামীজির চোখে তৎকালীন জাপানের উন্নত জীবনযাত্রা। লিখেছেন, ক্যান্টন থেকে হংকংয়ে এসেছেন তিনি এবং হংকং থেকে জাপানে পৌঁছে গেছেন। সেইখান থেকে তিনি চিঠিটা জাপানে শুরু করছেন। নাগাসাকি বন্দরে প্রথমেই কিছুক্ষণের জন্য আমাদের জাহাজ লাগলো। আমরা কয়েক ঘন্টার জন্য জাহাজ হইতে নামিয়া গাড়ি করিয়া বেড়াইলাম। চীনের সহিত জাপানের কি প্রভেদ! পৃথিবীর মধ্যে যত পরিষ্কার জাত আছে, জাপানিরা তাহার অন্যতম। আমরা আগে চিঠিতে দেখেছিলাম তিনি চীনের মানুষদের সম্পর্কে একটি কথা বলেছিলেন যে নোংরা, অর্থাৎ তারা স্নান করবো না এমন ব্রত নিয়েছে। এখানে জাপান সম্পর্কে কিন্তু তিনি বিপরীত কথাই বলছেন। ইহাদের সবই কেমন পরিষ্কার, রাস্তাগুলো সব চওড়া সিধা বরাবর সমানভাবে বাঁধানো। ইহাদের খাঁচার মতন ছোট ছোট দিব্যি বাড়িগুলি প্রায় শহর ও পল্লীর পশ্চাতে অবস্থিত, দেবদারু বৃক্ষে ঢাকা চিরহরিৎ ছোট ছোট পাহাড়, বেটে সুন্দরাকার অদ্ভুত বেশধারী জাপানিগণ, তাদের প্রত্যেক চাল চলন ভাব ভঙ্গি সবই সুন্দর। জাপান সৌন্দর্য ভূমি। প্রত্যেক বাড়ির পশ্চাতেই একখানি বাগান আছে, জাপানি ফ্যাশনে সুন্দরভাবে প্রস্তুত। ছোট ছোট কৃত্রিম জলাশয়, ছোট ছোট পাথরের সাঁকো, এই সমুদয় দিয়ে তাহার বাগানখানি উত্তম রূপে সজ্জিত। নাগাসাকি হইতে কবিতে গেলাম। কবি গিয়া জাহাজ ছেড়ে দিলাম, স্থলপথে ইয়োকোহামায় আসিলাম। জাপানের মধ্যবর্তী প্রদেশসমূহ দেখিবার জন্য আমি জাপানের মধ্যদেশে প্রদেশে তিনটি বড় বড় শহর দেখেছি। কি সেই তিনটি শহর? ওসাকা, এখানে জাপানের নানাবিধ শিল্পদ্রব্য প্রস্তুত করা হয়। কিয়োটো প্রাচীন রাজধানী ছিল, আর টোকিও হচ্ছে তৎকালীন বা বর্তমান রাজধানী।
টোকিও শহর সম্পর্কে বলেছেন কলকাতার প্রায় দ্বিগুণ বড় হবে এবং লোক সংখ্যাতেও সেখানে কলকাতার তুলনায় বেশি। আর জাপানের ভেতরে ভ্রমণের জন্য বিদেশি যারা, তাদের জন্য কিন্তু ছাড়পত্র অবশ্যই গ্রহণ করতে হবে। দেখে স্বামীজির মনে হয়েছে জাপানিরা বর্তমান কালে কি প্রয়োজন তা বুঝিয়াছে এবং তা সম্পূর্ণরূপে তাদের মনে জাগরিত হইয়াছে। উহাদের সম্পূর্ণরূপে শিক্ষিত ও সুনিয়ন্ত্রিত স্থলসৈন্য রয়েছে, উহাদের কামান আছে এবং এই যে কামান তা তাদেরই সৈনিকদের একজন প্রস্তুত করেছে, যা কিনা দেখিয়া বোধ হয় জাপানিরা বর্তমানকালে কি প্রয়োজন তাহা বুঝিয়াছে, তাহা সম্পূর্ণরূপে জাগরিত হইয়াছে। উহাদের সম্পূর্ণরূপে শিক্ষিত ও সুনিয়ন্ত্রিত স্থল সৈন্য আছে। উহাদের যে কামান আছে তাহা উহাদেরই এক কর্মচারী আবিষ্কার করিয়াছেন। সকলেই বলে উহা কোনো জাতির কামানের চেয়ে কম নয়। আর তারা তাদের নৌবল ও ক্রমাগত বৃদ্ধি করছে। আমি একজন জাপানি স্থপতির নির্মিত 1 মাইল লম্বা একটি সুড়ঙ্গ দেখিয়াছি। ইহাদের দেশলাইয়ের কারখানা এক দেখবার জিনিস। ইহাদের যে কোনো জিনিসের অভাব, তাই এই নিজের দেশেই তারা সেগুলো করবার চেষ্টা করে। জাপানিদের নিজেদের একটা স্টিমার লাইন আছে, যাহা চীন ও জাপানের মধ্যে জাহাজ চলাচল করে। শীঘ্রই ইহারা বোম্বাই ও ইয়োকোহামার মধ্যে জাহাজ চালানোর মতলব করিতেছে। আমি ইহাদের অনেকগুলি মন্দির দেখিলাম। প্রত্যেক মন্দিরে কতগুলি সংস্কৃত মন্ত্র প্রাচীন বাংলা অক্ষরে সেখানে আছে, কিন্তু মন্দিরের পুরোহিতগণের অল্প লোকই সংস্কৃত বোঝে, কিন্তু ইহারা বেশ বুদ্ধিমান। বর্তমানকালে সর্বত্রই যে একটা উন্নতির জন্য প্রবল তৃষ্ণা দেখা যায়, তা পুরোহিতদের মধ্যেও প্রবেশ করেছে। জাপানিদের সম্বন্ধে আমার মনে কত কথা উদয় হচ্ছে তা এক চিঠিতে প্রকাশ করা সম্ভব নয়। তবে এইটুকু বলতে পারি যে আমাদের দেশের যুবকেরা দলে দলে প্রতি বৎসর চীন ও জাপান যাক। জাপানে যাওয়া আবার বিশেষ দরকার। জাপানিদের কাছে Bharat এখন সর্বপ্রকার উচ্চ ও মহৎ পদার্থের স্বপ্ন রাজ্যস্বরূপ।
আর তোমরা কি করছো? সারা জীবন কেবল বাজে বকছো। এসো, এদের দেখে যাও, তারপর যাও গিয়ে লজ্জায় মুখ লুকাও গে। ভারতের যে জরাজীর্ণ অবস্থা হয়ে ভীমরতি ধরেছে, তোমরা দেশ ছেড়ে বাইরে গেলে তোমাদের জাত চাই। এই হাজার বছরের ক্রমবর্ধমান জমাট কুসংস্কারের বোঝা ঘাড়ে নিয়ে বসে আছে। হাজার বছর ধরে খাদ্যাখাদ্যের শুদ্ধাচার বিচার করে শক্তি ক্ষয় করেছ। পৌরোহিত্যরূপ আহাম্মকির গভীর ঘূর্ণাবর্তে ঘুরপাক খাচ্ছ। শত শত যুগের অবিচ্ছেদ্য সামাজিক অত্যাচারে তোমাদের সব মনুষ্যত্বটা একেবারে নষ্ট হয়ে গেছে। তোমরা কি বলো দেখি? আর তোমরা এখন করছোই বা কি? আহাম্মক তোমরা বই হাতে করে সমুদ্রের ধারে পায়চারি করছো। ইউরোপীয় মস্তিষ্ক প্রসূত কোনো তত্ত্বের এক কণা মাত্র, তাও খাঁটি জিনিস নয়, সেই চিন্তার বদ হজম খানিকটা ক্রমাগত আওড়াচ্ছ। আর তোমাদের মন প্রাণ 30 টাকার কেরানিগিরির দিকেই পড়ে আছে। না হয় খুব জোর একটা দুষ্ট উকিল হবার মতলব করছো। ইহাই ভারতীয় যুবকগণের সর্বোচ্চ দুরাকাঙ্ক্ষা। আবার প্রত্যেক ছাত্রের আশেপাশে এক পাল ছেলে, তার বংশধরগণ বাবা খাবার দাও খাবার দাও করে উচ্চ চিৎকার তুলেছে। এসো, মানুষ হও, প্রথমে দুষ্ট পুরুতগুলোকে দূর করে দাও। একদিকে তিনি জাপানের পুরোহিতদের উচ্চাকাঙ্ক্ষা, উন্নতির উচ্চাকাঙ্ক্ষা দেখাচ্ছেন, তারা নতুন কিছুকে গ্রহণ করার জন্য প্রস্তুত হচ্ছে। পাশাপাশি তিনি ভারতীয় পুরোহিতদের একই সংস্কারের আবদ্ধ একটা দিক দেখাচ্ছেন। কারণ এই মস্তিষ্কহীন লোকগুলো কখনো ভালো কথা শুনবে না। তাদের হৃদয় শূন্যময়, তারা কখনো প্রয়াস করবে না। শত শত শতাব্দীর কুসংস্কার ও অত্যাচারের মধ্যে তাদের জন্ম। আগে তাদের নির্মূল করো। এসো, মানুষ হও। নিজেদের সংকীর্ণ গর্ত থেকে বেরিয়ে এসে বাইরে গিয়ে দেখো সব জাতি কেমন উন্নতি পথে চলেছে। তোমরা কি মানুষকে ভালোবাসো? তোমরা কি দেশকে ভালোবাসো? তাহলে এসো, আমরা ভালো হবার জন্য, উন্নত হবার জন্য প্রাণপণ চেষ্টা করি। পেছনে চেও না, অতি প্রিয় আত্মীয় স্বজন কাঁদুক, পেছনে চেও না, সামনে এগিয়ে যাও। Bharat মাতা অন্তত সহস্র যুবক বলি চান। মনে রেখো, মানুষ চাই, পশু নয়।
প্রভু তোমাদের এই নরণ চরণ রহিত সভ্যতা ভাঙবার জন্য ইংরেজ গভর্নমেন্টকে প্রেরণ করেছেন, আর মাদ্রাজের লোকই ইংরেজদের ভারতে বসবাসে প্রথম সহায় হন। এখন জিজ্ঞাসা করি, সমাজের এই নতুন অবস্থা আনবার জন্য সর্বান্তকরণে প্রাণপণ যত্ন করবে মাদ্রাজ এমন কতগুলি নিঃস্বার্থ যুবক দিতে প্রস্তুত, যারা দরিদ্রের প্রতি সহানুভূতি সম্পন্ন হবে, তাহাদের ক্ষুধার্ত মুখে অন্ন প্রদান করবে, সর্বসাধারণের মধ্যে শিক্ষা বিস্তার করবে, আর তোমাদের পূর্বপুরুষগণের অত্যাচারে যারা পশু পদবিতে উপনীত হয়েছে তাদের মানুষ করার জন্য আমরণ চেষ্টা করবে। এই পর্যন্ত বলে তিনি চিঠিটি শেষ করেছেন ঠিকই, কিন্তু শেষে গিয়ে পুনশ্চ হিসেবে একটা খুব সুন্দর কথা লিখেছেন, ধীর, নিস্তব্ধ অথচ দৃঢ়ভাবে কাজ করতে হবে। খবরের কাগজে হুজুগ করা নয়, সর্বদা মনে রাখবে নাম যশ আমাদের উদ্দেশ্য নয়। অসাধারণ, অসাধারণ স্বামীজির বক্তব্য, স্বামীজির বাণী, স্বামীজির চিঠি। সর্বদা তিনি প্রয়াস করেছেন ভারতের যুবকের মান উন্নয়নের জন্য। ভারতবর্ষকে নিয়ে স্বামীজি এক আশ্চর্য স্বপ্ন দেখেছিলেন। আমরা কি তা পেরেছি স্বামীজির সেই স্বপ্নকে পূরণ করতে? যদি না পারি, তাহলে আমাদের সেই চেষ্টা, সেই প্রচেষ্টা, যারা আমরা নবযুগের ধারক এবং বাহক, নবযুবক শ্রেণীর অগ্রগামী পথিক, আমাদের প্রত্যেককেই কিন্তু সেই প্রচেষ্টা করতে হবে। যুবক সমাজের মধ্যে স্বামীজির এই মহৎ বাণী ধীরে ধীরে ছড়িয়ে দিলে একদিন আমাদের এই ভারতবর্ষ স্বামীজির স্বপ্নের ভারতবর্ষে রূপান্তরিত হবে। আজ এই পর্যন্তই থাক। পরের চিঠি আবার পরের ডাক বক্সে নিয়ে আসব। ভালো থাকবেন সকলে।